খুটিনাটি রান্নাবাটি কুকিং চ্যানেলের পক্ষ থেকে আমি সুইটি আবারও চলে এলাম আপনাদের কাছে নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আজকে বানিয়ে নেব লাউ ছেঁচকি। এই জন্য প্রথমেই ফ্রাইং প্যানে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, সাথে দিচ্ছি কালো জিরে এবং চেরা কাঁচা লঙ্কা। এবার দেওয়ার পালা হচ্ছে লাউ এবং কেটে রাখা আলু। এগুলোকে সুন্দরভাবে ছোট ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম হলুদ এবং স্বাদ মতো লবণ। এবার একটু নাড়াচাড়া করে নেব। এই যে লাউ ছেঁচকিটা, এটা না কষে রান্না করলে খুব সুন্দর লাগে। অতি অবশ্যই নিরামিষ যেদিন বাড়িতে রান্না হবে একবার কিন্তু ট্রাই করে দেখবেন। এই যে নাড়াচাড়া করতে করতেই লাউটাকে একটু কষিয়ে নেব। তবে লাউটা সেদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা চাপা দিয়ে দিচ্ছি, যাতে ভাপের মধ্যেই সুন্দরভাবে লাউটা সেদ্ধ হয়ে যায়। এখানে কিন্তু বাইরে থেকে কোনো জল অ্যাড করব না, ভাপের মধ্যেই একটু কম আঁচ দিয়ে লাউটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। মোটামুটি দেখুন লাউ সেদ্ধ হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা এবং কাঁচা লঙ্কা, সাথে দিয়ে দিলাম অল্প একটু জিরে গুঁড়ো। এবার নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলো ভালোভাবে লাউয়ের সঙ্গে কষিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দরভাবে মোটামুটি লাউগুলো সেদ্ধ হয়ে গেছে। তবে এখনও যেন মনে হচ্ছে একটুখানি শক্ত শক্ত রয়েছে, তাই একটুখানি ম্যাশ করে নিচ্ছি। এই ম্যাশ করে নিলে লাউয়ের যে স্বাদটা না, সেটা আরও দুর্দান্ত আসে। এতে আলুর ফ্লেভার এবং লাউয়ের ফ্লেভার একসঙ্গে মিশে যায় এবং খেতে উফ বলারই নেই, এত সুন্দর হয়। নিরামিষের দিনগুলোতে গরম ভাতের সঙ্গে এইরকম সুন্দর যদি একটা লাউ ছেঁচকি থাকে, তাহলে ভাতের পাতে আর দ্বিতীয় কোনো অপশান লাগবে না। এইরকম সুন্দর সুন্দর রান্নার ভিডিওস দেখার জন্য অতি অবশ্যই আমাদের চ্যানেল খুটিনাটি রান্নাবাটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অতি অবশ্যই কাল আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ।